হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আজকে আমি আপনাদের সাথে আছি এস আকাশ খান। সেই নতুন একটা সুইচ গেট আর কি আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আমাদের মেডিকেল থেকে মেডিকেল পার হয়ে চুনিয়াপাড়া মোড়ে আসে হাতের বাম দিকে অবস্থিত, ঠিক আছে। জায়গাটা কয়েকদিন ধরে ফেসবুকে আর কি আলোচিত হচ্ছে, তো দেখতে পাচ্ছি অনেক সুন্দর আর কি পরিবেশ, সুন্দর আর কি পরিবেশ, এখানে বসে থাকার মতো একটা জায়গা। যখন পানি আসবে সেই সময়টা আর কি আরও ভালো হবে, ভালোভাবে বসে আর কি দেখা যাবে। তো মোটামুটি এখানে 1 2 3 4 5 6 6টা আর কি সুইচ গেটের লাইন দেখতে পাচ্ছি। তো এখন পানির অবস্থা আর কি অনেক কম, তো এখানে সেরকম আর কি ফিলিংস পাবেন না। তো যখন আর কি একটু পানি হবে সেই সময়টা আর কি অনেক ভালো আর কি আপনারা ভাবে আর কি এখানে বসে একটু সময় কাটাইতে পারবেন। আর আজকে প্রচণ্ড রোদ, ঠিক আছে, শুক্রবারের দিন আমি আর কি চলে আসলাম। তো আমাকে হয়তো স্ক্রিনে দেখা যাচ্ছে না, এই যে আমি, ঠিক আছে। তো ভাবলাম যে এই জায়গাটাতে আসি, আসার পরে একটা ভিডিও টিডিও করবো, ঠিক আছে। করতে আবার চিন্তা করলাম যে আসবো না, আবার চিন্তা করতেছি যে আসি, আসলে তেমন কোনো ক্ষয়ক্ষতি হবে না। তো আসলাম আপনাদের মাঝে দেখানোর জন্য যে আসলে এটা কোথায়, যে চুনিয়াপাড়া থেকে হাতে চুনিয়াপাড়া আর কি মোড়টাতে আসবেন, আসার পরে হাতের বাম পাশে আসে আপনাকে অবশ্যই ঢুকে যেতে হবে, তাহলে আপনি দেখতে পাবেন। চলেন।
উপরে ওঠাটা একটু কষ্ট, যেহেতু নিচ থেকে অনেক উঁচু, ঠিক আছে, খাড়া পাহাড়ের মতো। তো সো ধীরে ধীরে উঠবেন। আমি তো ধীরে ধীরে উঠার আর কি চেষ্টা করতেছি, ঠিক আছে। উপরে যাই আর কি ভিউগুলো নিব আর কি, এই কারণে উপরের দিকে আসলাম।
তো সবাই আসতেছে, আমিও আর কি আসলাম। উপর থেকে আর কি এরকম আর কি একটা ভিউ দেখতে পাওয়া যাবে। আর আজকে প্রচুর রোদ, গাড়ি আমার রোদে মনে পুড়তেছে, চামড়া টামড়া মনে পুড়ে গেল নাকি, প্রচুর গরম, হিট হয়ে গেছে।
গাছপালা কোনো কিছু নাই। এখানে বোর্ডে সুইচ বোর্ড সম্পর্কে লেখা আছে, কত তারিখে কত সালে আর কি সেটা নির্মাণ হয়েছে সেই সম্পর্কে, অর্থ ব্যয়ের যে হিসাবগুলো সেগুলো আর কি সুইচ গেটের মধ্যে লেখা আছে। তো এখানে 6টা আর কি সুইচ গেটের আর কি আমি সুইচের ইয়েটা দেখতে পাইলাম, যেটা আর কি গেট সিস্টেমটা। তো মোটামুটি আমার কাছে ভালোই লাগলো। পানির দিনে আর একটু ভালো হবে, যদি পানির দিনে আসা যেত তাহলে আরও একটু সুন্দর হইতো। অবশ্যই ভাই, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সকলকে আসসালামু আলাইকুম।